এই দিন আসে তো আমার মাঝে মাঝে মনে হয় বিয়া করে লাই, মানে ভাল লাগে না।
হুম, হুম, হুম,
মাও আছে, সবাই আছে। অন মাও কয় তোর সাথে আমি সারা জীবন তো থাকতে পারবো না, আমারও একদিন চলে যেতে হইব।
হুম, হুম, হুম,
তো তুই ভালো করে লেখাপড়া কর, তাহলে তুই ভালো মেয়ে পাবি।
হুম, হুম।
এখন
এখন বিয়েটা কেন করতে চাচ্ছ তুমি?
একা একা লাগে, ভালো লাগে না। আবার মানে বউ ভাই বোন আছে, ভাই আছে, সবাই আছে, তারপর একটা হালকা পাতলা একটু একা একাকি তো লাগে না, সবার তো লাগে।
হুম। একাকিত্ব। হুম, হুম, হুম।
তো এই কারণে বিয়ে বিয়ে করতে চাই।
হুম, তো বিয়ে করলে কি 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 সুবিধাটা হবে তোমার? কি উপকার হবে?
আমার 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 জন্য কি অপেক্ষা করবে, আমি আসবো, এরপরে তার লগে আমি কথা বলবো, তার লগে আমার আমার ভিতরে মনে কি চলে, যে আজকে আমার কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে বলতে পারবো।
হুম, হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, মার সাথে বলি তো, মানে সবার সবার হ্যাঁ, সবার লগে তো সব কথা শেয়ার করা যায় না।
হুম, হুম। হুম, হুম। কিন্তু বউর সাথে আর মায়ের সাথে কথা বলাটা তো ডিফারেন্স আছে। হুম, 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 হুম। এজন্যই তোমার কাছে মনে হচ্ছে যে একটা স্ত্রী থাকলে বা তোমার একটা বউ থাকলে এটা ভালো হইতো নাকি?
হুম।
আর কি, কি কারণে মনে হচ্ছে যে একটা বউ থাকা প্রয়োজন তোমার?
ওই যে ভালো ভালো খাবার এনে খাওয়াবে, এরপর আমার যত্ন নিবে, শার্টটা এনে দিয়ে দিবে, নাও পরো এটা, স্কুলে যাবো, নাও কাপড়গুলো নাও, ব্যাগটা গুছিয়ে দিবে।
হুম, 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 হুম।
এবার যখন আরও বড় হবো তখন অফিসে যাবো, নাও এটা নাও, টিফিন বানিয়ে দিবে, ইত্যাদি ইত্যাদি আর কি।
মানে এরকম একটা সুবিধা পাওয়া যাবে, তাই না?
আর হুম।
আর কি হবে?
কিন্তু আমার মনে হয় আমি অত ভালো মেয়ে পাবো না, কারণ আমার বডি স্ট্রাকচার যেমন
মানে তুমি কেমন মেয়ে চাও? তুমি কেমন মেয়ে চাও?
পর্দাশীল মেয়ে, আর মানে পর্দাশীল মেয়ে আর আমার বাপ মার যাতে বুড়াকালে মানে বয়স হলে সেবা করে।
সেবা যত্ন করে। আর?
আমি এর বেলা কিছু এক্সপেক্ট করি না, মানে এর চাই।
বুঝছি, বুঝছি।
আর আমার যদি খেয়াল রাখে, এর বেশি আমি আর কিছু চাই না।
আর তোমার খেয়াল রাখে। আর তোমার কোন, কোন বিষয়গুলো বেশি খেয়াল রাখতে তোমার আশা যে আমার বউ এরকম হবে, এরকম, এরকম করবে।
জি।
তোমার কোন, কোন বিষয়গুলো তোমার প্রাধান্য পাবে যে আমার ওয়াইফের কাছ থেকে আমি এই, এই জিনিসটা আশা করি তোমার জন্য?
ওই যে ভালোবাসা আদর দিবে আমারে। আমার যখন বাপ মা থাকবো না, সারা জীবন তো বাপ মা থাকবো না নইলে আমিও তো সারা জীবন থাকবো না, আমিও একদিন চলে যেতে হইব।
হুম, হুম। না, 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 না। কারো বাবা-মাই তো সারা জীবন থাকে না। হুম, হুম। হুম, হুম, হুম। বুঝতে পারছি। এখন তোমার বয়স কত চলে? তুমি ১৪ বছর।
14, 14 প্রায় 2-3 মাস আগে নাকি 4 মাস আগে আমার 14 পড়ছে।
মানে ১৪ বছরে ১৪ তে পড়ছে মাত্র। মাত্র ৬ষ্ঠ শ্রেণীতে পড়ো।
হুম।
এখন তোমার পড়াশোনাতে আর মনোযোগ বসতেছে না, নাকি?
না মানে মনোযোগ না বসলেও পড়তে হবে, হলেও পড়তে হবে।
হ্যাঁ, পড়তে হবে। কিন্তু মনোযোগটা বসতেছে না। একজন স্ত্রী থাকলে তোমার পড়াশোনার মনোযোগটা একটু ভালো হবে বলে তোমার কাছে মনে হচ্ছে, নাকি?
হুম।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি এখন একটা বিয়ে করতে তোমার অনেক কিছু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে বলে মনে করতেছো, নাকি? এখন এই বিয়ের চিন্তাটা কিভাবে আসলো তোমার মাথায় বলো তো আমাকে?
ইচ্ছা।
কি দেখে বা কোন জিনিসটা দেখে তুমি অনুপ্রাণিত হয়েছে?
নাটকে দেখতাম।
নাটকে যে দেখতা যে রোমান্টিক সিনগুলো।
নাটকে মানে বলতে ওই নাটক দেখতাম আগে, দেখতাম বউ স্বামী যখন বাবা মা একসাথে থাকে না, মানে বাবা মারা গেছে বা বাবা মা কিছু কিছু কারণে দূরে আছে, ওই কারণে বউ অপেক্ষা করবে আমি আসবো, আমার শার্টটা খুলে দিবে, এরপরে আমার খাবার দিবে, আমার আদর যত্ন করবে, তারপরে আমি আমার দুঃখের কথা, তারপরে খুশিগুলো শুনবে, এইসবই।
হুম। হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম। জিনিসগুলো তুমি মানে নাটক সিনেমাতে দেখেই তোমার মধ্যে এটার একটা নাটক দেখেই এগুলো তোমার মধ্যে একটা এই অনুভূতিগুলো আসছে নাকি?
সিনেমা দেখে না, মানে দেখে। হুম।
আচ্ছা, ঠিক আছে।
আর ভালো লাগে না।